রাত তখন প্রায় 10টা। পুরো গ্রামের মানুষ ঘুমিয়ে পড়েছে। শুধু একজন জেগে আছেন, কৃষক রহিম। কারণ তার প্রিয় গরু কালু হারিয়ে গেছে। সে কালুকে খুঁজতে একা রওনা হল জঙ্গলের দিকে। চারদিকে নিস্তব্ধতা, আকাশে চাঁদ ঢাকা কুয়াশায়। হঠাৎ দূরে একটা ছায়া দেখা যায়। রহিম ভেবে নিল, ওই তো কালু। কিন্তু কাছে যেতেই তার বুক কেঁপে উঠল। ওটা গরু না, একটা বিশাল কালো গরিলা চুপচাপ দাঁড়িয়ে আছে রহিমের ঠিক পিছনে। গরিলাটার চোখ লাল হয়ে জ্বলছে, কিন্তু সে নড়ছে না, শুধু তাকিয়ে আছে রহিমের চোখের দিকে। রহিম দৌড়াতে চায়, কিন্তু পা যেন বরফ হয়ে গেছে। হঠাৎ গরিলা গর্জন করে উঠল, কিন্তু সেই আওয়াজে ছিল শত শত গরুর কান্না। তারপর গরিলাটা মুখ খুলল আর বলল, তোমার গরু চুরি করেছ তুমি, এখন আমি নিয়ে যাব তোমার প্রাণ। রহিম চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হল না। চোখ বন্ধ হবার আগেই সে দেখল কালু দাঁড়িয়ে আছে গরিলার পাশে, তার চোখও লাল। পরের দিন সকালে একটা গাছের নিচে পাওয়া গেল রহিমের জুতো আর কালু, কিন্তু সে আর কখনো ফিরে আসেনি।